প্রত্যেকটা গাইডে গাইডে স্ত্রী ফুল থাকার কথা, কিন্তু হয় নাই আমাদের কৃষক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, যারা শশার কৃষিকাজ করতেছেন এবং ফলনের আশা অপেক্ষা আছেন, গাছ ভরা ফুলে ভরা, প্রত্যেকটা গাছ ফুলের বাগান, কিন্তু ফলন নাই একটু। আমার এই ভিডিওটা অ্যাকসেপ্ট করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। আসেন কিভাবে ফলন তৈরি করতে হয় আমি দেখাই। এই দেখেন প্রত্যেকটা গাছের মধ্যে পুরুষ ফুল, পুরুষ ফুল আর স্ত্রী ফুল কোনটারে কয় জানেন? এই যে দেখেন, ওই যে এটা স্ত্রী ফুল। কারণ বর্ষার কারণে, আপনার তাপমাত্রার কারণে প্রত্যেকটা কৃষকের এই বছর ফলন হয় নাই ভালোভাবে। আমি বলি, আমি যদি সারাদিন বৃষ্টির মাঝে থাকি তাহলে আমার শরীরে কিন্তু সাদা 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 বাবাইবো। দায়িত্ব হইছে আপনার, আপনি পরে কোনো টেনশন করবেন না। আমার যেহেতু গাছের মধ্যে একটা শসা আসে নাই, ব্যক্তি পুরুষ ফুল কেন? আমার মনটা তো খারাপ হতে পারে, কিন্তু আমি মন খারাপ করি না। আমি এই গাছ থেকে ফলন বাইর করব, কিভাবে বাইর করবো আপনারা খালি দেখবেন। এই যে এখন তো একটা ফলন আসে নাই, বীজ লাগানোর পর ততদিন পর বৃষ্টি, কখনো রোদ খাই নাই, দুই দিন পরে রোদ খাইছে। আসেন আমি ব্যবস্থা করে দিয়ে আমার ফুল ক্ষেত দেখাই। এটা আমি মাছা দিবা চাইছিলাম, কিন্তু মাছা দেয় নাই, মন খারাপ, ফলন নাই, গাছ ভরা ফুল। আসেন আমি আপনাদের ফুল ভিডিওটা দেখেন, জানাই আপনাদের অবস্থা কি। আসেন, আর আমার অবস্থা কি, আমার ক্ষেত পরিস্থিতি একবারে খারাপ। এদিকে আসেন, আপনারা লাইনে থাকেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা আমার একদিন আগে বীজ লাগানি, কিন্তু বর্তমানে শসা হওয়ার কথা। এই দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই যে এটা হলো স্ত্রী ফুল, এটা হলো পুরুষ ফুল। এই যে দেখেন নিচে দেখেন, এই যে আমি আপনাদেরকে ভালোভাবে এই পুরুষ ফুলে ভরা আমার ক্ষেত, কিন্তু স্ত্রী ফুল আসে নাই। কিন্তু আসার কথা প্রত্যেকটা গাইডে গাইডে স্ত্রী ফুল, কিন্তু আসে নাই কেন জানেন? আপনাদেরকে বলি, অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে কোনো চারা কিন্তু আপনার শশা গাছ পানি চা, কিন্তু ফলন হওয়ার পরে প্রত্যেকটা বেডের মধ্যে পানি দিয়ে রাখতে হয়। কিন্তু যদি চারে বীজ লাগানোর পর থেকে যদি বৃষ্টি থাকে তাহলে চারা দেখবেন অনেক বড় হইব, কিন্তু ফলন পাইবেন না, কিন্তু পুরুষ ফুল পাইবেন, কিন্তু স্ত্রী ফুল পাইবেন না। আপনাদেরকে স্ত্রী ফুল বাড়ানোর জন্য আমি এই ভিডিওটা করতেছি, আপনারা দেখেন। আর আমি আপনাদেরকে দেখাই, এনো কিন্তু প্রত্যেকটা পুরুষ ফুল, আমি এই প্রত্যেকটার মধ্যে স্ত্রী ফুল আনবো। কিভাবে আনবো আপনারা এই ভিডিওটা দেখেন। এই দেখেন, এদিকে আসেন, এই যে দেখেন, এই যে এটা কিন্তু স্ত্রী ফুল, এটা স্ত্রী ফুল, প্রত্যেকটা গাইডে গাইডে শশা। এটার মধ্যে দেখেন, এই যে একটা শশা, এই যে আরেকটা শসা, এই যে আরেকটা ফলন, আরেকটা ফলন, এটা পুরাটা গাইডে গাইডের মধ্যে ফলন। আর প্রত্যেকটা গাছের মধ্যে পুরুষ ফুলে ভরা। স্ত্রী ফুল কিভাবে আনবো আপনারা আমার সাথে আসেন। এই গাছ যখন আপনার গুড়ির মধ্যে ধরার ধরার সময় হবে, অতটুকু নাম্বা হবে, তখন আপনারা কি মনে করবেন, আপনাদেরকে আমি বলি, এই যে এই যে এভাবে ডুকাটা আগটা ছিঁড়ে ফেলবেন। এই আমি কত অনেকগুলো সকালবেলা অনেকগুলো আগ ডুগা ছিঁড়ে ফেলেছি। এই ছিঁড়ার কারণে পরবর্তীতে ভিডিওটা আপনাদেরকে দেখাবো স্ত্রী ফুল কতটুকু আমার গাছের মধ্যে ফলন আসে। আসলে আমি ফুল ভিডিও কমই করি, আমি শর্ট ভিডিও করি, এইমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য, আপনাদেরকে আমি স্ত্রী ফুল আনার জন্য এই ভিডিওটা দিচ্ছি। পরবর্তীতে আমি আপনাদেরকে এই ভিডিওটা দেখাবো এই গাছের মধ্যে ফলন স্ত্রী ফুল কিভাবে আনতে হয়, কিভাবে আসে, আপনাদেরকে এটা আমি জানাইলাম। প্রত্যেকটা ডুগার মাথা কেটে দিবেন। আর এটারা বলে ভাই one G B size, two G B size, three G B size, four G B size. যখন ফোর জিবি সাইজ হইব, মানে পরবর্তী ডুগা যদি সাইডটা পর্যন্ত উঠবে, আমরা এটা ফোর জিবি কই, আপনারা কি কোন জানি না। তখন ফোর জিবির মধ্যে যদি দেখবেন ফলন আসে না, এভাবে দেখবেন ফলন আসে না, তখন এই ফোর জিবির এই দেখেন, এই ফোর জিবির প্রত্যেকটা ডুগা এই জায়গায় ধরবেন, ধরার পরে এই যে ছিঁড়ে ফেলবেন, ছিঁড়ে ফেলার পরে এই যে এটাও ছিঁড়ে ফেলবেন, এটি থাকবে না। এটি আপনি না ছিঁড়লে আপনার পাবদা গাছ, পেঁপে গাছ যেরকম পুরুষ হয়, কখনো ফল হয় না। অনেক পেঁপে গাছ আছে শুধু ফুল হয় কিন্তু ফলন হয় না। এই ফলন না হওয়াতে অনেক কৃষকরা অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। আমি এই সামান্য জায়গার মধ্যে প্রায় থেকে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা আমি খরচ করছি, কিন্তু ভাই বিশ্বাস করেন আমার এই গাছের মধ্যে বেশি অঙ্কেরই পুরুষ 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 ফুল ভরা, কিন্তু স্ত্রী ফুল আসে নাই। কেন আসে নাই? এই ভিডিওটা শুধু আপনাদের জন্য দেখাচ্ছি। আমার মতন অনেক কৃষকরা ক্ষেতের আশা ছাইড়া দিছেন, পুরুষ ফুল দেখিয়া ভাবতেছেন যে স্ত্রী ফুল আসে না কেন, এই কৃষি এই কৃষি থেকে আমার কোনো সময় লাভবান হইতে পারবো না, লস না। আপনি কম বেশি ভালো ফলন মোটামুটি পাইবেন। আমি যেভাবে বলছি, এই মাথাটা যখন শিয়ান হইব এই পর্যন্ত, তখন এই ডুগাটার মাথাটা আপনি ছিঁড়ে ফেলবেন। আমি গ্যারেন্টিতে দিয়ে দিচ্ছি, আমি গ্যারেন্টিতে বলছি ভাই, যদি আপনারা আমার কথাটা শুনেন একবার, তারপরে দ্বিতীয়বার আপনারা পুরুষ ফুল আসলে ডুগাটা আপনার পুরুষ ফুল লাগে ভাই, মন খারাপ করবেন না, নিচে পুরুষ ফুল আসতেই পারে, কিন্তু দেখবেন প্রত্যেকটা ডুগার মধ্যে স্ত্রী ফুল আসে না, শসা আসে না। কেন আসে না? এই তাপমাত্রার কারণে আসে না, বৃষ্টির জন্য। অতিরিক্ত বৃষ্টির মাঝে আমরা কৃষকের কাজ করি কিন্তু ফলন পাই না। অনেকের এই বছরে দেখলাম শশার কাজ কইরা, শশা কৃষি কইরা কখনো ফলন পায় না, আর মাথা হাত ভয়ানক হয়ে গেছে, চিন্তা টেনশন হতেই পারে ভাই। বড় একটা প্রজেক্ট করতেছি আমি, সামনে পঞ্চাশ হাজার টাকার মতন খরচ হইতাছে। এই ক্ষেতের মাঝে দেখবেন গুড়ি থেকে প্রত্যেকটা শশা হইব, কিন্তু এই কত শশা হয় নাই বৃষ্টির কারণে। আমি হয়তো এখন যদি শশা তুলতে পারতাম, হ্যাঁ, তারপরে মনে করেন চারাগুলো ঠিক মতন হতো। আমি যখন বীজ লাগাইছি তখন থেকে আমাদের গ্রামে অনেক প্রচুর মাত্রা বৃষ্টি, ঝড়, তুফান। এই তো ঝড় তুফানের কারণে আপনার চারার মধ্যে ভালোভাবে একটা ভিটামিন দিতে গেলেও বৃষ্টির সাথে সাথে ধুয়ে ফেলায় দেয়, কোনো কাজও হয় না। সব দিক দিয়ে একটা চিন্তা করন লাগে। যেমন মনে করেন আমার শরীর ভালো, আমি যদি প্রতিদিন পান্তা ভাত খাই তাহলে কি আমার শরীর কি সুস্থ থাকবো? থাকবো না। আমি যদি প্রতিদিন মরিচা ভর্তা দিয়ে ভাত খাই আমার শরীর কি সুস্থ থাকবো? থাকবো না। একটা কথা মনে রাখবেন, ভালো মন্দ খাইলে আমাদের শরীরে পুষ্টি হবে। তিরম গাছেরও ভালো মন্দ খাওয়ন দিতে হলে গাছ পুষ্টি থাকবে। গাছের কালার দেখলে হবে না, গাছের প্রত্যেকটা ডুগা দেখতে হবে ফলন আসে কি না আসে না। যদি না আসে তাহলে মনে করবেন আবহাওয়ার কারণে আপনার বীজের কোনো সমস্যা নাই। আমি যে বীজ আনছি, এই বীজ ঢাকা শহরে এক নম্বর বীজ আনছি। আমি এই বীজের পক্ষে থেকে আমি জানি, এই বীজের নাম আপনাদেরকে এখন বলবো না, যদি ফলন মারাইতে পারি তারপরে এই বীজের সম্বন্ধে আপনাদেরকে আমি জানাইবো। আর আপনারা আমি যেভাবে বলছি আপনারা সবাই চেষ্টা করবেন। আবহাওয়ার কারণে যেহেতু আমাদের কৃষকরা অনেক লস এবং ক্ষতি, তাদেরকে বলছি আপনারা যখন গাছটা অতটুকু শিয়ান হবে তখন আপনারা এই যে মাথার ডুকাটা ভেঙে ফেলবেন। আর ওয়ান জি ডুকাটা যেটা, এই যে ওয়ান জি ডুকাটা, এই ওয়ান জি ডুকাটাও দেখবেন ফলন যদি না আসে এভাবে ভেঙে ফেলবেন। দেখবেন ইনশাআল্লাহ ফলন দেওয়ার দায়িত্ব আল্লাহর, আর পরিশ্রমের। এই ডুকাটা ছিললাম, এর পরবর্তীতে কাউন্ট দেওয়ার চেষ্টা করার লাগবো, কিন্তু যদি আল্লাহর রহমতে দিন ভালো করে তাহলে ইনশাআল্লাহ আমি এটার কাউন্ট তৈরি করার জন্য আমি বাসা ঘরের ভিতরে আনছি, স্প্রেয়ার করতে পারি না, স্প্রেয়ার করব আজকে দেখি আগামী দুই একদিনের ভিতরে একটা ভিডিও আপলোড দিব, তখন স্ত্রী ফুল কিরকম আসে আপনাদেরকে আমার ভিডিওটা আপনারা সাবস্ক্রাইব করে আসবেন আর এই ভিডিওটা ফলো দিয়ে রাখবেন। যেহেতু আপনারা আমাকে ছোটখাটো কৃষক মনে করতে পারেন, কিন্তু আমি শশার সম্বন্ধে অনেক ভালো জানি। আমি আগে পড়ছি, অনেক ফলন মারাইছি। যে জায়গার মধ্যে মানুষ দশ কাটার মধ্যে শশা যতটুকু মারাইছে, আমি তিন কাটার মধ্যে দশ কাটার সমান শশা তৈরি করছি। আমি পরিশ্রম করে ফলন মারাই। আমার একটা গাছের আমি নিজে কষ্ট করি, আমার গাছের কষ্ট দেই নাই। গাছের যে সময় যে কায়ন খাদ্য দিতে হয়, গাছের যে সময় যে খাদ্য দিতে হয় সেই খাদ্যই আমি দেই।
কিন্তু জানেন, আমি নিজে ঠিক মতন ভালোভাবে এই কাজের জন্য আমি ঠিক মতন টাইম মতন খাওয়া দাওয়া করি না, কিন্তু গাছের ঠিকই টাইম মতন খাওয়া দাওয়া আমি ঠিকই দিই, খাদ্য দেই, কিন্তু আমি মন খারাপ করি না। আমি এই বছরে যদি সফলতা সফল নাও হতে পারি, তাও আমার মনে করেন আমার আসল চালানটা আমি তুলতে পারবো। আমার কথায় আপনারা মানবেন ইনশাআল্লাহ, আর আমার সাথে আমার পাশে থাকবেন আপনারা। আজকের জন্য বিদায় নিলাম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতু।